নর্মাল ডেলিভারির সময় কতটুকু ব্যথা হয়? কেউ বলেন শরীরের তিনশোটি হাড় একসাথে ভেঙে গেলে যেমন পরিমাণ ব্যথা হয়, নর্মাল ডেলিভারির সময় তেমনই ব্যথা হয়। কেউ বা বলেন মনে হয় যেন কেউ আপনার কলিজাটি ছিঁড়ে বের করে আনছে, এতটা ব্যথা হয়। কেউ আবার বলেন ভিন্ন কথা, মনে হয় যেন মৃত্যুর কাছে পৌঁছে গিয়েছি। আসলে এই কথাগুলো শুনে নব মায়েরা খুব বেশি ভীত হয়ে যান। যারা একবার নর্মাল ডেলিভারির সম্মুখীন হয়েছেন তারা কিন্তু জানেন প্রসেসটি যতটা ভয়ঙ্করভাবে বলা হয় আসলে ততটা ভয়ঙ্কর নয়। আর নর্মাল ডেলিভারির ব্যথাটা আসলে কেমন হয়, কিভাবে এই ব্যথাকে আপনি পরিমাপ করবেন, কতটুকু ব্যথা আপনাকে সহ্য করতে হবে, আদৌ আপনি এই ব্যথা সহ্য করতে পারবেন কি পারবেন না, সবকিছু জানতে আজকে আমার ভিডিও জুড়ে সাথে থাকতে হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আজকে চ্যানেলে নতুন হয়ে থাকলে মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আমাদের মা ঠাকুমারা যখন আমাদের জন্ম দিয়েছে তখন অনেক কষ্ট, অনেক ধৈর্য ও তীব্র যন্ত্রণা সহ্য করে প্রসব ব্যথা পার করে আমাদেরকে জন্ম দিতে হয়েছে। আর সে থেকেই একটি কথা মাথায় ঘুরঘুর করে, সন্তান জন্ম দিতে বুঝি প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। অথচ আমরা মাথায় রাখি শুধুমাত্র কষ্টের কথাটি, ধৈর্য ও সহ্য শক্তির যে ব্যাপারটি উঠে এসেছে সেটি কিন্তু আমরা একবারও ভেবে দেখি না। সৃষ্টিকর্তা যখন আপনাকে নারী রূপে এই পৃথিবীতে পাঠিয়েছে তখনই আপনার মধ্যে এমন ধৈর্য ও সহ্য শক্তি দিয়ে দিয়েছে যে আপনি একটি শিশুকে নর্মালে ভূমিষ্ঠ করতে পারবেন। তারপরেও সিজার করতে হয়, কারণ কারো যদি শারীরিক কোনো অসুবিধা থাকে সেক্ষেত্রে সিজার ছাড়া অন্য কোনো উপায় থাকে না। অনেকে আবার নর্মাল ডেলিভারিতে এতটাই বেশি ভয় পেয়ে যান যে এই এক্সপিরিয়েন্স একেবারেই গ্রহণ করতে চান না, তারা সরাসরি সিজারের দিকে অগ্রসর হন। তবে আজকের এই ভিডিওটি দেখে নিলে নর্মাল ডেলিভারিতে ঠিক কতটুকু পেন হবে এবং সেই পেনটি আসলেই আপনি সহ্য করতে পারবেন কিনা তা বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে কিছু কথার স্পষ্ট ধারণা দিচ্ছি। আপনার যদি প্রথমবার নর্মাল ডেলিভারি হতে যায়, অর্থাৎ এটি যদি আপনার প্রথম শিশু হয়ে থাকে বা এর আগেও আপনার সিজার হয়েছে কিন্তু এবার আপনি নর্মালে সন্তান জন্ম দিতে চাচ্ছেন, তাহলে আপনার জরায়ুর মুখ খুলতে বেশ খানিকটা সময় লাগবে। অনেক ক্ষেত্রে তো ব্যথা দু থেকে তিন দিন পর্যন্ত থেকে যায়। আর যদি আগেই একবার নর্মালে সন্তান প্রসব করে থাকেন তাহলে বারো থেকে চব্বিশ ঘন্টা ব্যথা সহ্য করার পরই প্রসব হয়ে যায়। এখন কথা হচ্ছে, আপনি কি ক্রমাগতভাবে বারো থেকে চব্বিশ ঘন্টা অথবা দু থেকে তিন দিন এই ব্যথাকে সহ্য করবেন?
না, কখনোই না। তিনশোটি হাড় ভেঙে যাওয়ার মতো ব্যথা কিংবা কলিজা টেনে বের করে নেওয়ার মতো ব্যথা, এই কথাগুলো আসলে পুরোপুরিভাবে সত্য নয়। কেন সত্য নয় তার ব্যাখ্যা করতে গেলে বলতে হবে, ধরুন আপনাকে একটি চাবুক অথবা বেতের সাহায্যে ক্রমাগতভাবে আঘাত করা হচ্ছে, তাহলে আপনি কেমন ব্যথা অনুভব করবেন? আর আপনাকে একটি বেতের সাহায্যে এক থেকে দু মিনিট পর পর একটি করে আঘাত করা হচ্ছে, তাহলে আপনি কেমন ব্যথা অনুভব করবেন? নিশ্চয়ই কম পরিমাণে ব্যথা অনুভব করবেন আগের তুলনায়। ডেলিভারি পেইনটা কিন্তু ঠিক তেমনই, ক্রমাগতভাবে আঘাত করার মতো ব্যথা নয়। ধীরে ধীরে করে এ ব্যথা সহ্য করতে হয় এবং কিছুক্ষণ পরপর সহ্য করতে হয়। আপনি স্বাভাবিক হওয়ার এবং বিশ্রাম নেওয়ার যথেষ্ট সময় পাবেন। আর এ সময় আপনার এমন অনুভব হবে যে বিন্দু পরিমাণ ব্যথাও আপনার শরীরে নেই। সবচেয়ে বেশি পরিমাণে ব্যথা সহ্য করতে হয় শুধুমাত্র সন্তানকে বের করার সময়, অর্থাৎ যখন আপনি সন্তানকে ডেলিভারি করাবেন। আর সে ব্যথা সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত সহ্য করতে হয়। তার আগের যে ব্যথা আছে তা কিন্তু মায়ের ক্ষমতার মধ্যে থাকে। শুরু থেকে আপনাদেরকে কিছু জিনিস ব্যাখ্যা করি। যখন একজন মায়ের নর্মাল ডেলিভারির জন্য ব্যথা উঠতে শুরু করে, তখন কিন্তু সেটি টিভি সিরিয়ালের মতো হঠাৎ করে ব্যথা উঠলো, হঠাৎ করে আপনি ডেলিভারি রুমে পৌঁছে গেলেন এবং আপনার সন্তান জন্ম হয়ে গেল, তেমনটি নয়। এ ব্যথা ধীরে ধীরে করে উঠবে। ঠিক আপনার পিরিয়ডের সময় যেমন ব্যথা হয় তেমনই কিছুটা, তবে ব্যথাটি কোমর থেকে শুরু হবে, মেরুদণ্ডের ঠিক মাঝামাঝি অংশ থেকে, এবং আস্তে আস্তে করে ব্যথাটি আপনার পেটের চারপাশে ও থাইয়ের দিকে ছড়াতে থাকবে। প্রথম প্রথম যখন ব্যথা উঠবে তখন খুব হালকা ব্যথা হবে, পাঁচ ছ সেকেন্ড কিংবা দশ সেকেন্ড বিশ সেকেন্ড পর্যন্ত থেকে চলে যাবে এবং ব্যথাটি আপনার দু তিন ঘন্টা পর পর হতে থাকবে। এতটাই হালকা ব্যথা থাকবে যে সেই সময়টা পার করা আপনার জন্য কোনো ব্যাপার নয়। এমন টিমটিমে ব্যথা নিয়ে এক দুদিন আপনি পার করে ফেলবেন। দেখা গেল তৃতীয় দিন আপনার সন্তান হলো, তখন বলা হলো যে প্রসব বেদনা তিন দিন সহ্য করার পর আপনি সন্তানের জন্ম দিয়েছেন, কিন্তু প্রথম দুদিন আপনি যে কষ্টটি সহ্য করেছেন সেটি কি আসলেই তীব্র কষ্ট? না, সেটি ছিল হালকা কষ্ট। শেষের দিন হয়তো আপনাকে একটু বেশি কষ্ট সহ্য করতে হয়েছে। যখন আপনার এমন ব্যথা উঠতে শুরু করবে, আপনি কিন্তু পর্যাপ্ত সময় পাবেন আপনার ব্যাগ গুছিয়ে হসপিটালে যাওয়ার মতো। আপনি মোটামুটিভাবে সুস্থই থাকবেন। শুয়ে থাকতে হবে বা তীব্র ব্যথা হচ্ছে দেখে হাঁটতে চলতে পারবেন না, ব্যথাটা তেমন নয়। তবে আস্তে আস্তে করে ব্যথাটা বাড়বে, এতটাও বেশি বাড়বে না যে অসহ্য হয়ে যাবে। মোটামুটি একটু একটু করে ব্যথাটা বাড়তে থাকবে, কারণ এটি আপনার জরায়ুর মুখ খোলার সাথে নির্ভর করে বাড়বে। আপনার জরায়ুর মুখ টেন সেন্টিমিটার না খোলা পর্যন্ত কিন্তু আপনার সন্তান হতে পারবে না। তাই আপনার জরায়ুর মুখ আস্তে আস্তে করে খুলতে থাকবে আর আপনার ব্যথার তীব্রতাও বাড়তে থাকবে, আর মাঝের যে সময়ের গ্যাপটা আছে সেটি কমতে থাকবে। পরবর্তীতে দেখা যাবে আস্তে আস্তে করে এক ঘন্টা পর পর আপনার ব্যথা হচ্ছে, আর আগে যেরকম পাঁচ থেকে দশ সেকেন্ড পর্যন্ত ব্যথা থাকছিল, এখন দেখা যাচ্ছে তিরিশ চল্লিশ সেকেন্ড পর্যন্ত ব্যথা থাকছে। ধীরে ধীরে করে দেখা যাবে আধা ঘন্টা পর পর ব্যথা উঠছে, তারপরে পনেরো মিনিট পর পর, এভাবে সময় আরো কমতে থাকবে। দশ মিনিট, পাঁচ মিনিট বা দু তিন মিনিটও একবার করে ব্যথা উঠতে পারে এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। যখন এই ব্যথাটি থেমে যাবে আপনার মনে হবে আপনার কিছুই হয়নি, আপনি পুরোপুরিভাবে একেবারে রিল্যাক্স ফিল করবেন, কিছুটা আরাম নেয়ার যথেষ্ট সময় পাবেন। আবার ব্যথা উঠবে, ভয় পাবেন না, কারণ ব্যথা আপনার যতই বেশি বাড়তে থাকবে আপনার সন্তানকে কোলে নেওয়ার সময়ও কিন্তু ততটাই বেশি কাছে ঘনিয়ে আসতে থাকবে। সবচেয়ে তীব্র ব্যথা সহ্য করতে হয় সন্তান ডেলিভারির সময়, অর্থাৎ সন্তান যখন আপনার একেবারে সার্ভিক্সের মুখ দিয়ে বেরিয়ে আসে। আপনার জরায়ুর মুখ দশ সেন্টিমিটার খুলে গেলেই আপনাকে ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হবে, আর সে সময় আপনার তীব্র ব্যথা হবে। আপনি যদি জোরে জোরে দু থেকে তিনটি পুশ করতে পারেন, অর্থাৎ বেবিকে বের করার জন্য চাপ দিতে পারেন, তাহলে আপনার বেবি হয়ে যাবে। বেবিকে বের করার জন্য কিন্তু খুব বেশি প্রেশার দিতে হবে, আর এর জন্য আপনাকে একটু শক্তি প্রয়োগ করে দু থেকে তিনবার প্রেশার দিতে হবে। ঠিক সে সময় প্রেশার দিতে হবে যে সময় আপনার তীব্র ব্যথা উঠছে এবং যে সময় বেবিও বের হওয়ার জন্য চাপ দিচ্ছে। আপনি যেমন বেবিকে বের করার জন্য প্রেশার দিচ্ছেন, বেবিও কিন্তু বের হওয়ার জন্য নিজেকে প্রেশার দিচ্ছে। তাই দুজনে মিলেই যখন সঠিক প্রেশারটি দিতে পারবেন, সন্তানও তখন বেরিয়ে আসবে। আর আপনাকে সাহায্য করার জন্য যে মিডওয়াইফরা আছে তারা তো আপনাকে যথেষ্ট পরিমাণ নির্দেশনা দিতেই থাকবে, তাই ভয় পাওয়ার কোনো কিছুই নেই। এক্ষেত্রে অনেকেই সাইড কাটাকে ভয় পান, অনেকে আবার বলে থাকেন সাইড কাটার সময় অবশ করা হয় কিনা। ডেলিভারির সময় সন্তানের মাথা বের হতে কষ্ট হলে
বা যৌনাঙ্গ ছিঁড়ে বের হওয়ার কোনো সম্ভাবনা থাকলে আপনার যৌনাঙ্গে হালকা একটু কেটে দেয়া হয়। এই কেটে দেওয়ার সময় আপনি বিন্দু পরিমাণ ব্যথাও বুঝতে পারবেন না, কারণ ডেলিভারি পেন তখন এতটাই তীব্র থাকবে যে মিডওয়াইফ কোন দিক দিয়ে আপনার এই সাইড কেটে দিল আপনি বুঝতে পারবেন না। তবে হ্যাঁ, ডেলিভারির পর সেলাইয়ের সময় হালকা ব্যথা অনুভূত হয়। সেক্ষেত্রে যদি আপনি একটু বুদ্ধিমত্তার সাথে চিকিৎসককে বলে দেন আপনার সাইড কাটার সময় অ্যানেস্থেশিয়া প্রয়োগ করতে, কিংবা হসপিটাল কর্তৃপক্ষ যদি নিজ দায়িত্বে এটি করেন, তাহলে আর ব্যথা অনুভব করার কোনো প্রশ্নই আসে না। আপনার যখনই সন্তান ডেলিভারি হয়ে যাবে তখনই সমস্ত ব্যথা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এই হচ্ছে নর্মাল ডেলিভারির প্রসেস। তারপরে ভিডিও শেষে একটি কথা বলে রাখছি, ব্যথা তো একই রকম, কিন্তু মানুষের সহ্য ক্ষমতা আলাদা আলাদা। কেউ এই ব্যথাকে তীব্রভাবে নেন, কেউ বা মনে করেন এ ব্যথা খুবই সহজেই সহ্য করা যায়। সবকিছু নির্ভর করছে আপনার মনোবলের উপরে। আপনার মনোবল যত বেশি থাকবে, নর্মাল ডেলিভারি ব্যাপারটিও আপনার জন্য ততটাই সহজ হয়ে যাবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.